সুপ্রভাত বন্ধুরা, আজ 11 মার্চ মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গত নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিয়েছিলেন এমন অনেকেই এখন চাকরিচ্যুত হচ্ছেন। হাজার হাজার আমেরিকান সরকারি কর্মচারী, যাদের ফেডারেল কর্মী হিসেবে অভিহিত করা হয়, তারা ঢেলে ট্রাম্পকে ভোট দিয়েছিলেন। আজ তাদের অনেকেই চাকরিচ্যুত। হ্যারিসন ফিল্ডস নামে ট্রাম্পের একজন মুখপাত্র বলেন, প্রত্যেক আমেরিকানের ব্যক্তিগত আর্থিক পরিস্থিতি প্রেসিডেন্টের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কারণে তিনি প্রতিনিয়ত চাকরি পুনর্গঠন এবং পুনর্নির্মাণের লক্ষ্যে কাজ করে চলেছেন। ইউরোপের প্রধান চারটি দেশ প্যালেস্টাইনের গাজা পুনর্গঠনে আরব সমর্থিত পরিকল্পনাকে সমর্থন করল। এই আরব সমর্থিত পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য ব্যয় ধরা হয়েছে 53 বিলিয়ন মার্কিন ডলার। গাজা থেকে প্যালেস্টাইনবাসীদের বাস্তুচ্যুত না করেই পরিকল্পনাটি বাস্তবায়নের কথা বলা হয়েছে। গত মঙ্গলবার আরব লীগের সম্মেলনে মিশরের দেওয়া প্রস্তাবটি অনুমোদন করা হয়, যদিও আমেরিকা এবং ইসরায়েল এই প্রস্তাবের সঙ্গে সহমত নন। শনিবার জেদ্দায় ইসলামিক সহযোগিতা সংস্থার বৈঠকে এই প্রস্তাবের পক্ষে মত দেন ফ্রান্স, জার্মানি, ইতালি ও ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীরা। সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও বিদ্রোহী আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে বিগত দুদিনে নিহত 10,000-এর বেশি সিরীয় নাগরিক। সিরিয়ায় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস বলছে, সিরিয়ার উপকূলীয় অঞ্চলে দুই দিনের লড়াইয়ে এই সংখ্যক মানুষ নিহত হয়েছেন। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে 745 জনই বেসামরিক নাগরিক। দেশটিতে 13 বছরের গৃহযুদ্ধে গত দুদিনের এই লড়াইকে অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে মনে করা হচ্ছে। ব্রিটেনের রাজধানী লন্ডনের ওয়েস্টমিনস্টার প্রাসাদের ঐতিহাসিক বিগ বেন টাওয়ারে উঠে প্যালেস্টাইনের পতাকা উড়িয়ে দিলেন এক ব্যক্তি। 16 ঘন্টা সেখানে থেকে তারপর নেমে আসার পর তাকে গ্রেপ্তার করে লন্ডন মেট্রোপলিটন পুলিশ। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলো জানায়, ওই ব্যক্তি সেখানে উঠে 16 ঘন্টা ধরে ফ্রি প্যালেস্টাইন, প্যালেস্টাইনকে মুক্ত করো স্লোগান দিয়ে গেছেন। শক্তি হারিয়ে কিছুটা দুর্বল হয়ে অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের পূর্ব উপকূলে আঘাত হানল ঘূর্ণিঝড় আলফ্রেড। ঝড়ের তাণ্ডবে কুইন্সল্যান্ড অঙ্গরাজ্যে 3 লাখেরও বেশি মানুষ রবিবার থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছেন। এই ঝড়ে এই অঞ্চল বাস্তবিক ক্ষেত্রে লণ্ডভণ্ড হয়ে গেছে। উদ্ধার কাজে নেমেছে সামরিক বাহিনী। আসছি দেশের খবরে। চারটি শ্রমকোড বাতিলের দাবিতে মে মাসে ট্রেড ইউনিয়নগুলি ধর্মঘটের প্রস্তুতি নিচ্ছে। আসাম রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনশনে 11 দফা দাবিতে লড়াইয়ের বার্তা দেওয়া হলো। মহারাষ্ট্র বিজেপি সরকার মিডিয়া মনিটরিং সেন্টার চালু করার প্রতিবাদে পথে নামল মুম্বাই প্রেস ক্লাব।
দ্বিতীয় দফা সংসদ অধিবেশন শুরু হলো গতকাল সোমবার। ভোটার তালিকা, ট্রাম্পের সাথে বাণিজ্যিক সম্পর্ক, ডিলিমিটেশন ইস্যু নিয়ে উত্তপ্ত হয়ে উঠতে চলেছে সংসদ। বিচারক হেনস্থা মামলায় হাইকোর্টের কোপে 21 আইনজীবী, জারি হলো আদালত অবমাননা রুল। গঙ্গার জল দূষিত, কোনোভাবেই পানযোগ্য নয়, অবিশ্বাস কুসংস্কার ছেড়ে বেরিয়ে আসুন, মহারাষ্ট্রের দলীয় কর্মী সভায় বললেন নবগঠিত শিবসেনা প্রধান বিজেপি ঘনিষ্ঠ রাজ ঠাকরে। ক্রিকেটে জিতল ভারত, উল্লাসে উন্মত্ত হিন্দুত্ববাদীরা, বিজেপি সমর্থকরা। মধ্যপ্রদেশ ও গুজরাটে মসজিদে মসজিদে অবাধে হামলা ও ভাঙচুর চালালো, আগুন লাগানোর ঘটনাও ঘটেছে। 24শে মার্চ ছাত্রদের সংসদ ঘেরাও অভিযান, ইউজিসি খসড়া প্রস্তাব এবং নিউ এডুকেশন পলিসি 2020-র বিরুদ্ধে 24শে মার্চ সংসদ ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছে ছাত্র সংগঠনগুলো। মূলত ইন্ডিয়া জোটের অন্তর্ভুক্ত রাজনৈতিক দলগুলি ছাত্র সংগঠনগুলি এই ডাক দিয়েছে। 8ই মার্চ নয়াদিল্লির প্রেস ক্লাব অফ ইন্ডিয়ায় এসএফআই সহ বাম ছাত্র সংগঠনগুলির পক্ষ থেকে একটি যৌথ সাংবাদিক সম্মেলন করা হয়। ছলচাতুরি চলবে না, যারা সংসদের ভিতরে থাকেন তারা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সেখানে ভোট দিয়ে বিরোধিতা করুন। মোদী সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সোমবার All India Muslim Personal Law বোর্ডের ডাকা বিক্ষোভ কর্মসূচিতে একথা বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি আরও বলেছেন, আমরা সিপিআইএমের পক্ষ থেকে মনে করি সংশোধনী বিলের পিছনে মোদী সরকারের অসৎ উদ্দেশ্য রয়েছে, তাই সংসদে সরকারের আনা এই বিলের বিরুদ্ধে লড়াই করছি। কিন্তু অনেকেই রয়েছেন যারা রাস্তায় দাঁড়িয়ে 370 বা সিএ এর বিরোধিতা করেন, কিন্তু সংসদে বিরোধিতা না করে চুপ করে থেকে বিজেপি সরকারকে সাহায্য করেন। 2100 কোটির আবগারি কেলেঙ্কারি, ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী বাড়ি সহ 14 জায়গায় ইডির হানা। ইডির অভিযোগ, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী থাকাকালীন এই দুর্নীতি করেছেন ভূপেশ বাঘেল। এর কারণে ছত্তিশগড়ের রাষ্ট্রীয় কোষাগারের বিপুল ক্ষতি হয়েছে। এখন রাজ্যের খবর। আমন চাষের নেওয়া ঋণই শোধ করতে জেরবার কৃষক। আমনের অনাদায়ী ঋণের ওপর নতুন বোঝা চেপেছে আলু চাষের ঋণ। সংকটের এহেন চেহারা আগে কখনো দেখেনি বাংলার গ্রাম। ক্ষুব্ধ কৃষকদের বক্তব্য, সরকার পুজোর জন্য বিদ্যুতের ভর্তুকি দিতে পারে, কিন্তু কৃষকদের গলা কেটে জলের জন্য বিদ্যুতের খরচ তুলে নিচ্ছে। এই সরকার কৃষকদের মারতে এসেছে। এভাবেই গ্রামীণ অর্থনীতি শেষ হয়ে যাচ্ছে। যাদবপুর কাণ্ডে নতুন মামলা দায়ের করতে চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানালেন এক পড়ুয়া। উদ্দীপন কুণ্ডু নামে ওই পড়ুয়ার দাবি, তিনি এসএফআইয়ের সমর্থক। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়ে পড়ুয়াদের হেনস্থার চেষ্টা করছে বলে অভিযোগ জানান তিনি। সোমবার হাইকোর্টে এই বিষয়ে দ্রুত শুনানির আর্জি জানান তিনি, যদিও তা গ্রহণ করেনি আদালত। মামলাকারীকে মঙ্গলবার এই বিষয়ে ফের আদালতের দৃষ্টি আকর্ষণ করতে বলেছে হাইকোর্ট।
সিপিআইএম দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির আহ্বানে লাল ঝান্ডার মিছিলে অবরুদ্ধ হল বারুইপুর। মিছিলের জনস্রোত আছড়ে পড়ে বারুইপুরে পুলিশ সুপারের দপ্তরের সামনে। দীর্ঘক্ষণ অবরুদ্ধ থাকে রাস্তা। সিপিআইএম দক্ষিণ 24 পরগনা জেলা দপ্তরে তৃণমূলী দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে ও দোষীদের গ্রেপ্তারের দাবিতে সোমবার পুলিশ সুপারের অফিস অভিযান করা হয়। কলকাতার হোটেলে ধর্ষিতা দিল্লির তরুণী, অভিযোগে ভবানীপুরের প্রৌঢ়কে গ্রেপ্তার করল পুলিশ। ঘটনাটি ঘটে গত 7 মার্চ রাত্রে। নির্যাতিতার দাবি, তাকে চাকরি পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে একটি হোটেলে ডেকেছিলেন অভিযুক্ত। প্রায় 4 ঘন্টা পর যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর ছেড়ে বেরোলেন উর্দিধারী ও সাদা পোশাকের পুলিশ কর্মীরা। তবে সোমবার সকালে কে বা কারা ক্যাম্পাসে পুলিশ ডেকেছিল তা নিয়ে ধোঁয়াশা এখনও কাটেনি। শিক্ষাঙ্গনে কেন পুলিশি প্রহরার প্রয়োজন হবে তা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছেন পড়ুয়ারাও। শেষে খেলার খবর, চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা একাদশ বাছল আইসিসি, নেই রোহিত। ভারতের যে কজন সুযোগ পেলেন বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কেএল রাহুল, বরুণ চক্রবর্তী এবং মোহাম্মদ সামি। অক্ষর প্যাটেলকে রাখা হয়েছে দ্বাদশ ব্যক্তি হিসেবে। রানার্স নিউজিল্যান্ড দলের থেকে সুযোগ পেয়েছেন 4 জন। তার মধ্যে প্রতিযোগিতার সেরা ক্রিকেটার রাচিন রবীন্দ্র রয়েছেন। এই দলের অধিনায়ক করা হয়েছে মিচেল স্যান্টনারকে। আফগানিস্তানের দুজন ক্রিকেটার সুযোগ পেয়েছেন। ড্র দিয়ে এবারের আইএসএল অভিযান শেষ হলো মোহামেডানের। পাঞ্জাবের বিরুদ্ধে 2 গোলে পিছিয়ে থেকেও দুরন্ত কামব্যাক সাদা কালো ব্রিগেডের, যা সম্ভব হলো রবি হাসদার ম্যাজিকে। বদলি হিসেবে নেমে মোহামেডানের হার বাঁচালেন বঙ্গ স্ট্রাইকার। ম্যাচ শেষ হলো 2-2 গোলে। তবে লিগ টেবিলে মোহামেডানের অবস্থান বদলালো না। 24 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে সবার শেষেই রইল তারা। 15তম হকি ইন্ডিয়া সিনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025-এ হকি হরিয়ানা এবং হকি ঝাড়খণ্ড তাদের নিজ নিজ সেমিফাইনালে জয়লাভ করেছে। সোমবার 15তম হকি ইন্ডিয়া সিনিয়র মহিলা জাতীয় চ্যাম্পিয়নশিপ 2025-এ এ ডিভিশন ফাইনালে উঠেছে তারা। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।